Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। আজকে আমি যাচ্ছি বাজারে, কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার আছে। তো চলো কি কি কিনি তোমাদের সাথে শেয়ার করব তো অবশ্যই। তো চলো যাওয়া যাক।
তো আমি এখানে বাজারে চলে এসেছি এই একটা স্টেশনারির দোকানে। আসলে কিছু স্টেশনারির জিনিসপত্রের দরকার ছিল, সে কারণেই বাজারে আসা। আমি এখানে কিছু আংটি দেখছিলাম। আসলে আমার সোনার আংটিগুলো আমার কাছে নেই, সে কারণেই একটা জায়গায় যেতে গেলে হাতটা কিরকম ফাঁকা ফাঁকা লাগে, সেই কারণেই আমি কিছু আংটি দেখছিলাম নেওয়ার জন্য। আসলে জীবন যেভাবে যায় সেভাবেই যেতে হয় আমাদের, এতে আমাদের কারোর কোনো হাত নেই। কিন্তু ভালো সময় একদিন আসবে, মনে সেই আশা নিয়ে বেঁচে আছি। সবারই মনে অনেক রকম ইচ্ছা থাকে, আমারও আছে, একদিন না একদিন পূরণ হবেই।
আচ্ছা পরে কথা বলছি, ঠিক আছে? আমি কাজ করছি। হ্যাঁ।
আমি এখানে অন্য একটা স্টেশনারির দোকানে চলে এসেছি। ওই দোকান থেকে কিছু নিয়েছি আর এই দোকান থেকে কিছু নেবো, এই জন্য এই দোকানে চলে এসেছি। তো এই ফাস্টফুডের দোকান থেকে আমি বাড়ির জন্য দু প্লেট চাউমিন নিয়ে নিলাম। রিয়ানকেও বাড়িতে রেখে এসেছি, আর ওর জন্য হাতে করে কিছু না নিয়ে গেলে ওর মনটা খারাপ হয়ে যায়। ও এগুলো খাবে না, কিন্তু তাও ও দেখবে যে কিছু না কিছু নিয়ে এসেছে। আমি এখানে আমার টেলার কাকিমার কাছে চলে এসেছি, কিন্তু ব্লাউজ তো এখনো হয়নি, তাই এখান থেকে একটা ফাইল কিনে নিলাম। তো চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
বাড়িতে এসে চাউমিন খেতে বসে গিয়েছে, আর ওখানে দেখো রিয়ান দুষ্টুমি শুরু করে দিয়েছে। চাউমিনটা ভীষণই টেস্টি, ভীষণ টেস্ট চাউমিনটা। এখানে দেখো আমি কি কি কিনেছি আর কি কি নিয়ে এসেছি।
এখানে আমি ভীষণই অল্প কিছু জিনিস নিয়েছি, টিপের পাতা, নেল পালিশ আর একটা লিপস্টিক আর দুটো কানের আর আংটি, মাত্র এই কটাই জিনিস নিয়েছি।
আজকের video এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। এরকম নতুন নতুন video পেতে আমার চ্যানেলটিকে চুপ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চুপ চুপ চুপ।
চুপ। তো এরকম নতুন নতুন video পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, যেটা তোমরা করো না। <laughs> Bye bye.